আজকে আমার রান্না হচ্ছে চিংড়ি মাছের একটা রেসিপি। মানে আমি যবে থেকে শাড়িদির বাড়ি থেকে এসেছি, এই রেসিপিটা শাড়িদি খাইয়েছে, তবে থেকে আমি আর মালাইকারিটা করি না। কেননা মালাইকারি করা তো একটু ঝামেলা আছে, ওই নারকেলের দুধটা বের করতে হয়। তো তারপর থেকে আমি এই চিংড়ি মাছের রেসিপিটা করি। যেমন টেস্টি হয়, মালাইকারি থেকে কোনো অংশে কম না, বরঞ্চ আরও বেশি টেস্টি। রেসিপিটা আমার অবশ্যই দেওয়া আছে, তোমরা যারা ট্রাই করতে চাও একবার করে নিও। অনেকেই করেছে সেই রেসিপিটা দেখে খুব ভালো লেগেছে। তো শুধু এইটাই করব, কেননা বলছি দাঁড়াও, এই একটা পদই করব। গতকালকের অনেকগুলো রান্না আছে, বলছি দাঁড়াও ফোনটা রাখি, ফ্রন্ট ক্যামেরায় আসি, তারপর বলছি। ভিডিও করার এখন সময় একদম হচ্ছে না, তা আজকে ভাবলাম একটুখানি ভিডিও করি। রান্নাবান্না খুব একটা নেই, তার জন্য ভাবলাম একটু ভিডিওটা করি। গতকালকের অনেক রান্না আছে বলেছিলাম, তো কালকে না না করে তবু 6 পদ রান্না হয়ে গেছে। 6 পদ রান্না কি কি করেছি বলো তো? পেঁপের তরকারি করেছি, আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করেছি, তারপরে হচ্ছে মানে ঝাড়াই পোচাই করা রান্না, যত কাঁকরোল ছিল, কটা উচ্ছে ছিল, পটল ছিল পাকা পাকা, এই সমস্তগুলো দিয়ে খারাপ হয়ে যাচ্ছিল, মানে খারাপ পুরো হয়নি, একটু পেকে পেকে যাচ্ছিল, সেইগুলো ঝাড়াই পোছাই করে একটা ভাজা করেছি। কচুর শাক ছিল, সেটা ইলিশ মাছের মাথা ছিল অনেকগুলো, সেই ইলিশ মাছের মাথাগুলো উদ্ধার করেছি কচুর শাক দিয়ে। লতি ছিল, সেই লতিটা রান্না করেছি, তবে চিংড়ি মাছ দিইনি, এমনি শুধু লতি ভাজা করেছি রসুন পেঁয়াজ এসব দিয়ে। কেননা এই চিংড়ি মাছগুলো এনেছে বড্ড বড় বড়, লাউয়ে তবু কেটে কেটে দিয়েছি, লতিতে দিইনি। আমার আবার সে ছোটো এইটুকু এইটুকু চিংড়ি মাছ যেগুলো থাকে ওইগুলো লতিতে লাউয়ে খেতে বেশি ভালো লাগে। আর বাকিটা রেখে দিয়েছিলাম এই রান্নাটা করব বলে আজকের রান্না। তো এই সব হয়েছে। এবার সব তো খেয়ে এত রান্না এত পদ খেয়ে শেষ করা যায়নি, কেননা আমাদের বাড়িতে এত পদের রান্না কেউ খেতে পারে না। ওই একটা ডাল, একটা ভাজা, একটা তরকারি বা একটা নিরামিষ তরকারি, এইরকম কিছু, মানে ওই প্রত্যেক দিন 5-6 রকমের রান্না হয় না। আমার দিদির বাড়িতে আবার প্রত্যেকটা দিন 5-6 রকমের রান্না এখনও হয়, তাই নিয়ে দিদির মেয়েরাও অনেক বকাবকি করে, আর আমি তো করি সারাদিন ওই রান্নাঘরে, বাবা ভাল লাগে না। এই হচ্ছে ব্যাপার। তো সেই সমস্ত রয়ে গেছে। আর হাজব্যান্ড এখন হয়েছে ভাত খায় না, 3 বেলায় রুটি খায়। তোমাদেরকে দেখাচ্ছে একটা জিনিস, তো ডায়াবেক্সি আটা, সুগার কন্ট্রোল, এটা হচ্ছে ডায়াবেক্সি আটা যেটা আছে, এটা খায়, অনেক মাস হয়ে গেল। এই আটার রুটি 3 বেলাই খায়, ভাত এখন একদম খায় না। তো এটা কিন্তু অনেক রকম নাট দিয়ে তৈরি, দেখতে পাচ্ছ আমন্ড আছে, চীনা বাদাম আছে, ডাল আছে, তারপরে ফ্লেক্সিড আছে, এইসব দিয়ে এই আটাটা তৈরি হয়। আর মানে আটা আছে, গমের আটা আছে অল্প পরিমাণে, তো সেটা দিয়ে এইটা তৈরি হয়। এটা হচ্ছে সুগার কন্ট্রোলের জন্য মানে ভীষণই ভালো। অনেকে বলছে যারা যারা এটা অনেক দিন ধরে ইউজ করেছে ডায়াবেক্সি আটাটা, তাদের সুগার মানে একদম কন্ট্রোল হয়ে গেছে, আগের মতন কন্ট্রোল হয়ে গেছে। তার সঙ্গে কিছু নিয়ম আছে, মানে যাদের বেশিরভাগ মানুষেরই তো এখন ডায়াবেটিস আছে, তো তারা কিন্তু এটা ইউজ করতে পারো। তার সঙ্গে প্রচুর স্যালাড খেতে হবে ভাত খাওয়ার আগে, স্যালাডটা কিন্তু পরে না, খাবারের সঙ্গে না, মানে তোমাকে ধরো একটা বড় বাটির এক বাটি স্যালাড খেতে হবে, মানে কাঁচা যা যা খাওয়া যায় সমস্তই। তার মধ্যে তুমি টমেটো দিতে পারো, তুমি শসা দিতে পারো, তুমি পেয়ারা মানে ফ্রুটও দিতে পারো। হ্যাঁ, তো এইগুলো দিয়ে করে, এমনকি ক্যাপসিকাম, যদি কেউ মূলো খেতে ভালোবাসে মূলো দিতে পারো, এইসব দিয়ে। এবার মূলোটা আবার দেখে নেবে তার মধ্যে যে সুগারের মাত্রা কতটা আছে, তো সেই জিনিসটা একটু চেক করে নেবে, নিয়ে দেখে নেবে, নিয়ে সেটা আগে এক বাটি মানে হাফ পেট ওটা দিয়ে ভর্তি হয়ে যাবে স্যালাডটা দিয়ে। তারপরে সবজি টবজি দিয়ে তোমার রুটিটা খেতে হবে। রুটি আমিও খেয়েছি, আমি মানে মাঝে মধ্যে খাই এক আধটা, যেমনি সকালবেলা যদি আমি একটা রুটি খেয়ে ফেলি আমার আর দুপুরবেলাটা খিদে পায় না, এমন হচ্ছে এটা। কেননা নানান রকম নাট ফাট দিয়ে করা তো। এবার অনেকেরই আবার নাটে অ্যালার্জি থাকতে পারে, গ্যাস হতে পারে, তারা আবার অন্য আরেকটা যেটা লাইট আছে নাট ছাড়া এটা, সেটা নিতে পারো। তো এটা কিন্তু ভীষণ ভালো। হ্যাঁ, দামটা একটু অবশ্যই বেশি, এটা 1 কেজি 450 টাকা, দামটা অনেকটাই বেশি, কিন্তু মানুষের হেলথের কাছে আমার মনে হয় দামের কোনো ব্যাপার নেই। যারা এই সুগার ব্যাপারটা থেকে যারা দূরে থাকতে চায়, যারা সুস্থ হয়ে উঠতে চায়, আমার মনে হয় এটা খুবই ভালো। তারপরে দাঁড়াও আসছি, একটু তরকারিটা দেখে। দেখো, মানুষ যে কোথায় থেকে উঠে এসেছে, কোথার থেকে উঠে এসেছে বা তার শিক্ষা কি, আমি শুধু পড়াশোনার দিক থেকে বলছি না, সামাজিক পারিবারিক যে শিক্ষা, সেই শিক্ষার কথাও বলছি। সেটা কিন্তু কেউ কাউকে বলে দিতে হয় না, বা তার পিঠে লিখে ঘুরে বেড়াতে হয় না যে সে কোন পরিবারে জন্মেছে, সে কোথার থেকে শিক্ষা পেয়েছে, কোন পরিবেশ থেকে বড় হয়েছে। যে প্রত্যেকজন মানুষের পিঠে কিন্তু সেটা লেখা নেই যে এই মানুষটার পিঠে লেখা আছে, তারপরে এই মানুষটাকে ওই পিঠে লেখাটা দেখে বা স্ট্যাম্পটা দেখে, গায়ে স্ট্যাম্প মারা আছে, সেই দেখে বোঝা যাবে যে এ হচ্ছে মানে খুব ভালো ফ্যামিলির থেকে বিলং করে বা খুব ভালো পরিবেশ থেকে বিলং করে, খুব ভালো জায়গায় বড় হয়েছে, এইরকম। কি করলে বোঝা যাবে? মানুষ যখন সবার সামনে মুখটা খোলে, সেই মুখ খুললেই কিন্তু বোঝা যায় যে সে কোথার থেকে বড় হয়েছে, তার পরিচয়টা কোথা থেকে এসেছে, তার শিক্ষাটা কীরকম, তার পরিবারটা কীরকম। মুখটা খুললেই বোঝা যায়, তার ভাষাটা শুনলেই বোঝা যায়। তবে এইসব মানুষের সংখ্যা আস্তে আস্তে প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আগে যখন ধরো এই ইউটিউব বা ইউটিউবের কথাই বলি, ছিল না, তখন হয়তো আমরা এই ধরনের মানুষ এলাকায় একটা দেখতে পারতাম, দুটো দেখতে পারতাম, দুটো দেখতে পেতাম, একটা দেখতে পেতাম, দুটো দেখতে পেতাম। কিন্তু এখন ইউটিউবে এই ধরনের মানুষের সংখ্যা অনেক বেশি, তার মধ্যে কিছু কম কিছু বেশি তো আছেই। তো সেই রকম আমরা দেখতে পাই এবং তাদের পপুলারিটিটা অনেক বেশি। কেন বলো তো? কেননা দিনকাল এমন হয়েছে, এই ধরনের মানুষকে ভালোবাসার লোক প্রচুর আছে। আবার তারা এই নিয়ে অনেক গর্ব করে যে আমাকে এত মানুষ ভালোবাসে, আমাকে এত মানুষ দেখতে আসে, কাউকে কাউকে তো দেখতেই যায় না। তো সেই নিয়ে অনেক গর্ব আছে। কিন্তু একটা কথা কি জানো তো, মানুষ যেহেতু এই ধরনের মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, এই ধরনের মানুষকে দেখতে বা এই ধরনের কথাবার্তা লোকে শুনতে বেশি ভালোবাসছে, তার জন্যে তাদের এই ধরনের নোংরা পপুলারিটিটা মানে হচ্ছে যে কি বলবো, একটা নেগেটিভভাবে যেই পপুলারিটি অর্জন করা বলে সেইটাই। ভালো দিক দিয়েও অর্জন করা যায়, খারাপ দিক দিয়েও অর্জন করা যায়। ভালো দিক দিয়ে অর্জন করতে গেলে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। খারাপ দিক দিয়ে অর্জন করতে গেলে মানে এই যে লোকের সামনে পরিচিতি পেতে গেলে অর্জন মানে খুব কম সময় লাগে। যেমনি আছে রাখি সাওয়ান্ত, তোমরা সবাই জানো রাখি সাওয়ান্ত, সে কীভাবে পপুলারিটি পেয়েছে, কিভাবে পেয়েছে, সে পেয়েছে আমরা সবাই জানি। তার ওই যে ভালগারিটি, তার মুখের ভাষা খারাপ, তা সে কটা পুরুষের সঙ্গে সময় কাটিয়েছে, কটা পুরুষকে ধরেছে ছেড়েছে, তো এইসবের জন্যই কিন্তু রাখি সাওয়ান্তকে এত লোকে চেনে। তো তেমনই যে কেউ এই সোশ্যাল মিডিয়ায় খুব তাড়াতাড়ি প্রচার পাওয়ার জন্য, মানে তার দরকার যেন তেন প্রকারেণ তার দরকার, তাকে প্রচার পেতে হবে এবং প্রচার পেলে তাকে লোক প্রচুর প্রচুর পরিমাণে দেখবে, আর দেখে তার ভিউজ হবে, সেখান থেকে টাকা ইনকাম হবে, সেই টাকা সে তার নিজের জন্য খরচ করবে। এটাই হচ্ছে মূল কথা। এবার খরচ করবে, করতেই হবে, তার কিচ্ছু করার নেই। কেননা তার হয়তো বাড়ির লোক তার যেটা স্বপ্ন যেটা পূরণ করার দরকার সেটা করতে পারেনি, তাই এইভাবে তাকে করতেই হবে। তো সেটাই হয়েছে এবং সেই সব নিয়ে তার ভীষণ গর্ব, তাকে প্রচণ্ড পরিমাণে লোক ভালোবাসে। অন্যদের ভিডিও লোকে দেখতে যায় না, তাদের কথা শুনতে যায় না। তাদের কথা লোকে শুনতে যাবে কি, তাদের কথায় তো সেই রসটা নেই, যেই রসটা তার কাছে পাবে অন্য সবার ভিডিওতে তো সেই রসটা নেই। তার জন্যই তাকে মানে অন্য সবাইকে এতটা লোক দেখতেও যায় না, এতটা লোক মানে ওর কথায় ভালোবাসে না, পছন্দ করে না। তো সত্যিই তাদের ভীষণ ব্যাড লাক, যাদের ভিডিও সেই সব দর্শকরা দেখে না, সেই সব দর্শকরা তাদেরকে পছন্দ করে না, ভীষণ ব্যাড লাক, ভীষণ ব্যাড লাক। যদিও আমাকে এই ধরনের কোনো একজন দর্শক ফোন করে বিদেশ থেকে বলেছিল যে এই বছরই এই দেশে আসবে এবং গিফট নিয়ে আসবে, আমাকে গিফট দেবে, মানে গিফটের লোভ দেখানো হয়েছিল, আমাকে গিফটের লোভ দেখানো হয়েছিল। আমি সেই গিফটে মানে সত্যি কথা বলতে আমি পাত্তা দিইনি। সে ভেবেছিল হয়তো গিফটের লোভে আমার একদম মানে মুখ থেকে লালা ঝরবে, ওই বিদেশি গিফটের লোভে আমার একদম মুখ থেকে লালা ঝরবে। আমি একদম তাকে পাত্তা দিইনি। আমি বুঝিয়ে দিয়েছিলাম যে না, আমার সেই গিফটের কোনো দরকার নেই। তো কি বলছি, মানে এখনও কিন্তু সেই বাচ্চাদেরকে নিয়ে টানা হ্যাচড়া করা, বাচ্চাদেরকে নানান রকমভাবে হ্যারাস করা, বাজে কথা বলা বন্ধ হয়নি, বাচ্চাদেরকে মলেস্ট করা বন্ধ হয়নি, এখনও চলছে, এখনও চলছে। তো সেটা কার তোমরা সবাই দেখেছো, সবাই জানো, সেটা নতুন করে কিছু বলার নেই। হ্যাঁ, সঞ্জয়ের বাচ্চাটাকে, বউটাকে তো বলছেই, বউয়ের মানে ধারে নেই, পাছে নেই, কিচ্ছুতে নেই, কিন্তু বাচ্চাটাকেও বলে যাচ্ছে, সমানে বলে যাচ্ছে, তার মার সঙ্গে রিলস করেছে সেই নিয়ে। মানে আমি ভাবি যে এইটুকুনি ছোট্ট বাচ্চাটাকে, একটা 10-11 বছরের বাচ্চাকে কীভাবে আমাদের মতন যারা মহিলারা আছে তারা কীভাবে বলতে পারে, কীভাবে বলতে পারে? মানে সত্যি কথা বলতে আমি কোনো শত্রুকেও তার বাচ্চার সম্বন্ধে এইরকম কথা বলতে পারবো না। মানে আমার যদি কোনো বড় শত্রু হয়, তার বাচ্চার সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না। সেই শত্রুকে হয়তো আমি চারটে কথা বলতে পারবো, কিন্তু সেই বাচ্চাকে বলতে পারবো না। এবার দূরে বসে দেখো অনেকেই অনেক কিছু বলতে পারে, কিন্তু তাদের সামনে এসে বলার কিন্তু সাহস হবে না। দূরে অনেকেই অনেক কিছু বলতে পারে, ছিঁড়ে ফেললাম, কেটে ফেললাম, এই করলাম, সেই করলাম, সামনে এসে টু শব্দ করার তাদের কোনো অকাত হবে না। এটাই হচ্ছে ব্যাপার। তো তারা মনে করে যে আমরা বিশাল কিছু হয়ে গেছি এই ইউটিউব জগতে, আমরা মাফিয়া হয়ে গেছি, ডন হয়ে গেছি, আমরা যা খুশি তাই করতে পারি, মানে সবাই আমাদের কেনা গোলাম। যেমনি ভিউয়ার্সরা আছে, ভিউয়ার্সরাও তাদেরকে তোল্লাই দিচ্ছে। আবারও বললাম, সবার মানে এই নোংরা মো শুনতে শুনতে, নোংরামো দেখতে দেখতে তাদেরও কিন্তু মেন্টালি তারাও সিক হয়ে পড়েছে। তো তার জন্যই তাদের এত রমরমা, কিচ্ছু করার নেই। এখন এইটা একমাত্র বন্ধ করতে পারে ভিউয়ার্সরাই। ভিউয়ার্সরা যদি মনে করে যে আমরা ইউটিউবের সমাজটাকে মানে একটু ক্লিন করব, ইউটিউবটাকে পরিষ্কার করব, তবে সেই ভিউয়ার্সরাই কিন্তু পারে। এবার ভিউয়ার্সদের আসল যারা ভিউয়ার্স, মানে তারাই এটাকে টিকিয়ে রেখেছে ইউটিউবটাকে, তারা যদি নিজেরাই পরিষ্কার না হয়, পরিচ্ছন্ন না হয়, তাহলে আর অন্য কাউকে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবে? তো সত্যি সঞ্জয়কে সাপোর্ট করার আমার একটাই উদ্দেশ্য যে সঞ্জয় কিন্তু নিজেকে অনেক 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 বেশি আগে যা ছিল তার থেকে সঞ্জয় নিজেকে শুধরে নিয়েছে। সঞ্জয়ের মুখের ভাষা অনেক শুধরে নিয়েছে। গতকালকে সঞ্জয়ের ভিডিওটা দেখে সবাই বুঝতে পেরেছো, ও যে থাম্বনেলে দিয়েছিল যে হেডফোনটা নিয়ে বসো, আমি ভাবলাম এই রে, সঞ্জয় কি আবার সে আগের মতন কিছু ভিডিও বানিয়েছে? দেখছি না, সত্যিই সঞ্জয়, তার জন্য তোমাকে একটা হাততালি যে তুমি নিজেকে এতটা শুধরে নিয়েছো। আর সত্যি এইরকম ভদ্র ভাষায় কিন্তু অনেক ভালো ভালো ভিডিও করা যায়। ভদ্র ভাষাতেও কিন্তু অনেক সুন্দর করে মানে উত্তর যা দেওয়া যায় সেটা খুব কঠিন, মানে ওই অভদ্র নোংরা ভাষাতেও সেই সব দেওয়া যায় না। তো এইভাবেই যারা সমালোচনা করে, যারা প্রতিবাদ করে, আমার মনে হয় এরকম শুদ্ধ ভাষা দিয়েই করা উচিত। আর সত্যি কথা বলতে যারা ওই ধরনের নোংরা ভাষা এদিকে বিশাল হাইফাই দেখাচ্ছে, বিশাল হাইফাই দেখাচ্ছে, কিন্তু ইউটিউবে টাকা ইনকাম করতে হবে, আমার মাসে একটা পেমেন্ট ঢোকাতে হবে বলেই আমার মুখের ভাষা এতটা নোংরাভাবে আমাকে আনতে হবে ইউটিউবের সামনে, না হলে নোংরা ভাষাটা যদি আমি না দিই আমাকে ভিউয়ার্সরা পছন্দ করবে না। তার মানে আমাদের ভিউয়ার্সরাও কীরকম সেটা ভাবো, ভিউয়ার্সরাও কীরকম সেটা ভাবতে হবে, মেন্টালিটি সবার চেঞ্জ করতে হবে। তো আমার মনে হয় না যে প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট ঢোকানোর জন্য মুখের ভাষাটাও এমন করা দরকার। সুন্দরভাবে ভদ্রভাবেও অনেক ভালো ভিডিও করা যায় এবং অনেক ভালো উত্তরও দেওয়া যায়। তো যারা এই ধরনের ভিডিও করে যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তাদের মা এর সঙ্গে পারছে না, তাদের বাবার সঙ্গে পারছে না, তাদের ঘরের বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের কথা বলে, মানে আমি ভাবতেই পারি না, সেই 2 মিনিটও শোনা যায় না সেই সব কথা, সেই সব ভিডিও 2 মিনিটও শোনা যায় না, 2 মিনিটও কানে নেওয়া যায় না। কিন্তু সেই ব্যক্তি যারা বলছে সে বলছে, বলে যাচ্ছে। আমি অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই যে কি কি এগুলো, কি দেখছি, কি শুনছি, কিচ্ছু করার নেই। এইগুলো হচ্ছে তার পরিচয়। যারা যারা এরকম করছে এইগুলো হচ্ছে তার পরিচয়। আবারও বলছি যে পিঠে লেখা থাকে না বা গায়ে স্ট্যাম্প মারা থাকে না, সে কোথা থেকে উঠে এসেছে, তার শিক্ষা কী, তার আপব্রিঙ্গিং কী, এটা গায়ে স্ট্যাম্প মারা থাকে না, এটা তার ব্যবহার, তার ভাষাতেই প্রকাশ পায়। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা খুব সুন্দর করে কাটাও।